হ্যালো, আসসালামু আলাইকুম। আমার পিছনে যে বিল্ডিংটা বা ভবনটি দেখছেন বা গম্বুজ বলা হয়, সেটার নাম হচ্ছে তোরণ। যতটুকু জানলাম এটার নাম হচ্ছে তোরণ। আমি এই তোরণের পাশে আছি, আপনাদের দেখাই এই তোরণের বিস্তারিত ব্যাপারটা আপনাদের দেখাই কি লেখা। আর এটা হচ্ছে নাম হচ্ছে দক্ষিণ তোরণ। লালবাগ কেল্লা স্থাপনার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং নিদর্শন দক্ষিণ পূর্ব তোরণ, এটার নাম হচ্ছে তোরণ। এখানে বিদেশি পর্যটক থেকে শুরু করে বাংলাদেশি যারা পর্যটক আছে তাদের জন্য একটা নির্দেশনা দেওয়া যে এই তোরণ বা এই গম্বুজটা সম্বন্ধে যাতে ডিটেলসটা পড়তে পারি। ইংলিশ যারা ফরেনার আছে, এখানে অনেক ফরেনার দেখলাম, ফরেনাররা ঘুরতে আসছেন এবং স্কুল কলেজের অনেক ছেলেমেয়ে আসছেন এখানে ঘুরতে।
আমি যেই সুড়ঙ্গটা দেখাবো তোর।
South gate among the structure of Lalbagh Fort. এটা খুব সুন্দর একটা জায়গা, যারা আসলে ছুটির দিনে আসতে যাচ্ছেন পরিবার নিয়ে তেনারা আসতে পারবেন। এছাড়া অনেক মানুষ দেখলাম আজকে যেহেতু ছুটির দিন, ঢাকার অনেকে আসছে এখানে সময় কাটাতে, খুব সুন্দর একটা সময় কাটাতে পারবে। আজকে আকাশে মেঘ আছে, দেখায় আকাশটা, আকাশে মেঘ আছে, খুব রৌদ্র নাই, রৌদ্র থাকলে একটু কঠিন হয়ে যায় দুপুরবেলা, যেহেতু আকাশে মেঘ আছে। সো খুব সুন্দর একটা ওয়েদার, খুব ভালো লাগছে। আমি আর ফারজান আসছি আজকে শুক্রবারটা এই জায়গায় উপভোগ করার জন্য। এই তোমাদের নাম কি?
মাহমুদুল হাসান।
তোমাদের এখানে টিকিট লাগছে না এমনি আসতে পারছো?
এমনি।
টিকিট লাগে না? না, তোমরা কোন মাদ্রাসায় পড়ো?
জামিয়া কোরআনিয়া আরবি।
জামিয়া।
আচ্ছা, জামিয়া কুরআনা আরাবিয়া মাদ্রাসা। মাদ্রাসা মাদ্রাসা।
আবাসিক থাকো না অনাবাসিক?
তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে?
হিফজখানা।
হিপসানা। আচ্ছা, তুমি?
হিফজখানা।
তুমি?
হিফজখানা।
আচ্ছা,
আচ্ছা, তুমি এখানে আবাসিক থাকো, তোমার বাসা কোথায়? এখানেই না
কেরানীগঞ্জ।
মানে কেরানীগঞ্জ থেকে এখানে আবাসিক থাকে, তোমার আব্বা মা আসে দেখতে এখানে না?
কেরানীগঞ্জ থেকে এখানে আবাসিক থাকো?
আচ্ছা, তোমাদের এখানে টিকিট লাগে না, মানে যখন তখন আসতে পারো?
কতদিন পর পর বাসা? খাওয়া দাওয়া মাদ্রাসার মধ্যে হয়ে যায় না?
এখানে আসে অনেকে ঘুরতে আসছে। ধন্যবাদ তোমাদের, আল্লাহ হাফেজ।
এটা ফরেনার আসছে।
এখানে অনেক ফরেনারও আছে। ফরেনার বললাম যেটা, যে ফরেনাররা এখানে আসলে ঘুরতে আসে এখানে, যেহেতু একটা দর্শনীয় স্থান ঢাকার মধ্যে। ঢাকার মধ্যে আসলে খুব পরিবেশ বা ভালো জায়গা নাই যেখানে একটা খুব সুন্দর সময় কাটাতে পারবেন। এই জন্য অনেকে আসছে যে এখানে একটা সুন্দর সময় যেন কাটাতে পারে। ফারজান আসো এইদিকে, আমরা চারিপাশটা ঘুরে দেখাই। এই যে যেটা বলছিলাম যে এখানে হচ্ছে যে রক্ষণাবেক্ষণের কাজ চলছে। এই জায়গাটা খুব সুন্দর মতো রক্ষণাবেক্ষণ করা হয়, সেটা আশপাশের পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলেই বোঝা যায় যে এখানে খুব ভালো মতো রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। এই যে ঘাস বড় হয়ে গেছে, সেজন্য ঘাসগুলো কাটা হচ্ছে।
আর আপনাদের ভিউটা দেখাই, অনেক সুন্দর একটা ভিউ। আর আজকে আমরা আসছি, ভাগ্য ভালো যে মেঘ আছে আকাশে, খুব বেশি রৌদ্র নাই, সেজন্য খুব ভালো একটা টাইম কাটাতে পারছি। রোদ হলে এতক্ষণ হাঁটা আসলে কঠিন হয়ে যায়। এই যে ওইখানে একটা ঢিলা আছে, মানে উঁচু একটা জায়গা, সুন্দর ঘাস আছে, আপনি খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন ওখানে বসে 2-3 ঘন্টা। হ্যাঁ, এই যে দেখাই আপনাদের, আপনারা টাইম করে চলে আসেন এই সুন্দর জায়গায় ঘুরতে। ওখানে একটা মসজিদ আছে, সময় করে চলে আসুন। ও আচ্ছা, যেটা জানানো হয়নি সেটা হচ্ছে এখানে টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা প্রতিজন। এখানে টিকিটের মূল্য 30 টাকা, প্রাপ্তবয়স্কদের জন্য 30 টাকা। ফরেনারদের জন্য আমি যতটুকু জানি 100 টাকা রাখা হয়। যারা বিদেশি তাদের জন্য এখানে টিকিটের মূল্য কিছুটা বেশি। আছেন তাদের জন্য কিছুটা বেশি নেওয়া হয়। সেটা বাংলাদেশ বলেন, বাংলাদেশের বাইরেও যে কোনো দর্শনীয় স্থানে বিদেশিদের জন্য টিকিটের মূল্য কিছুটা বেশি। আমাদের জন্য বা বাংলাদেশিদের জন্য এখানে টিকিট মূল্য মাত্র 30 টাকা। তো যে কোনো ছুটির দিন সময় করে চলে আসতে পারবেন। যারা বাইক নিয়ে আসবেন, বাইক পার্কিং ব্যবস্থাও আছে। আপনাদের আবার পিছনে ঘুরে দেখ, এখানে বসার পর্যাপ্ত জায়গা আছে, খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। ভালো আসলে যেনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
30 টাকা দিয়ে টিকিট কেটে এসে একটু রিল্যাক্স করা যায়, অনেক এনজয় করা যায়, আড্ডা দেওয়া যায়, অনেক কিছুই হয়, ভালো লাগতেছে ওই জায়গাটা অনেক।
হ্যাঁ, আসলে
ইচ্ছা করলেই যারা আশেপাশে থাকে ওরা 30 টাকা দিয়ে এনজয় করে।
না, আর ঢাকার ভিতরে আমরা যেমন খিলক্ষেত থেকে আসছি, খুব বেশি সময় লাগেনি, 40 মিনিট লাগছে বাইকে আসছি।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার তো একটু কম সময়,
শুক্রবারের দিন সকালে বের হয়েছি, খুব ঢাকা শহর শুক্রবারের দিন ফাঁকাই থাকে। আর পুরান ঢাকার এই গিঞ্জি এলাকা হলেও শুক্রবারের দিন মোটামুটি ফাঁকাই ছিল, খুব সহজে চলে আসতে পারছি।
সবাই এখানে একটু রিল্যাক্স করতে পারছে, একটা সুন্দর বসার জায়গাও আছে বিভিন্ন জায়গাতে, জায়গা অনুযায়ী ভালোই লাগছে, সবাই এনজয় করতেছে, বোঝাই যাচ্ছে। উপরে ছাদে উঠছে সবাই, দেখো ওখানে গিয়ে আবার বসে আছে
এটা অনেকটা আমাদের চাঁপাইনবাবগঞ্জের ছোট সোনা মসজিদের মতো।
সোনা মসজিদের মতো। তবে এটা অনেক বড়,
আপনারাও হয়তো ভিডিওটা লং হচ্ছে, অনেকে টাইম নিয়ে দেখতে নাও পারেন, ধৈর্য নাও থাকতে পারে, কিন্তু নিজে এসে দেখে যেতে পারেন বা ভিডিও দেখেও আপনারা আপনাদের যারা দূরে আছেন ঢাকার বাইরে, তারা তো আসলে আসতে পারবে না, তেনারা এখানে থেকে দেখে নিতে পারেন যে আসলে জায়গাটা কতটা সুন্দর।
ভালো লাগবে। যারা আসলে ভ্রমণ প্রেমী তারা মানে ঘুরতে, ওদের বিশেষ করে যারা বাইকাররা আছে।
আচ্ছা, আমি এর আগে আসছিলাম এখানে। আমি ফারজানার মামা মামি আসছিল আমেরিকা থেকে, তখন আমরা আসছিলাম, আমি আসছিলাম আর মামা মামানি আসছিল। তখন ফারজানা আসেনি, ফারজানা বাড়িতে ছিল। ওনাদের নিয়ে আসছিলাম। ওনারা আসলে পুরান ঢাকার তেহরি বিরিয়ানি এগুলো খাওয়ার জন্য আসছিল, প্লাস আজকে আমরাও খাবো, হ্যাঁ ওই জন্য আসছি।
আজকে আমরাও খাবো ইনশাল্লাহ, আমি ওই জন্যই আসছি।
আর দর্শনী আহসান মঞ্জিল গেছিলাম, আহসান মঞ্জিল আজ 3টা থেকে, সরি বিকেলে খুলবে।
আর এটা দেখার জন্য আসছি, মামা মামনি আমাকে বলছিল। বন্ধ না, 3টা থেকে খুলবে, বিকাল 3টা থেকে।
এই যে এটা হচ্ছে একটা মসজিদ, এখানে অনেকে আছে, অনেক মানুষজন আছে।
হ্যাঁ,
যেহেতু খুব সুন্দর একটা জায়গা, সবার হাতে ফোন, সবাই আসলে একটা স্মৃতি ধরে রাখতে যাচ্ছে এখানে।
অনেক সহজ হয়ে গেছে এই ফোনের জন্য অনেক কিছু।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে,
আমাদের সোনা মসজিদটা একটু ছোট
আল্লাহ হাফেজ। আসলে আবার আর ছোট আরেকটা কোনো ভিডিওতে দেখা হবে।
ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করছি ঢাকার যে ঐতিহাসিক স্থান বা ঢাকার আশেপাশের যে ঐতিহাসিক স্থানগুলো আছে, আমি আর ফারজানা এক্সপ্লোর করার চেষ্টা করব এবং সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা ভ্রমণ করব এবং আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব।
কারণ আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
লাইক সাবস্ক্রাইব আসলে চাওয়ার কিছু নাই, আমি হচ্ছে চাচ্ছি যে আমার ভ্রমণীয় বা দর্শনীয় স্থানগুলো তুলে ধরতে আপনাদের সামনে। আমি খুব
আমাদের আসলে ভিডিও করতে ভালো লাগে আর কি, আমাদের ছবি তুলতে ভালো লাগে, ব্লগ করার জন্য না হয়
আর ব্লগ আমি করি নাই, ছবি তুলি ব্লগ বলতে এটাই ফার্স্ট এভাবে আসলে ভিডিও করতেছি। ক্যামেরার সামনে যাইতে খুব বেশি একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, কিন্তু এখন মনে হচ্ছে সবার সাথে শেয়ার করা ভালো।
ইজি ফিল হয় না।
আমার কাছের মানুষ যারা আত্মীয় স্বজন আছে বা বন্ধু বান্ধব, সবার সাথে শেয়ার করলাম, আমাদের মেমোরি হিসাবে থেকে যাবে।
এগুলো আমাদের মানে মেমোরি হিসাবে থেকে যাবে।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।